ঠিকঠাক আসছে কি না? হ্যাঁ, মোটামুটি ঠিক আছে। আলোটা একটু ঘোলাটে ঘোলাটে লাগছে, যাই হোক। Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আবারও নিয়ে এলাম তোমাদের জন্য আরও একটা নতুন ব্লগ। তবে আজকের ব্লগটা শুরু করার আগে আমি ভাবলাম নিজেই একবার তোমাদের সামনে এসে বসে কথা বলি, কারণ অনেক দিন হয়ে গেছে কোনো লং ভিডিওতে আমার সেরকমভাবে আর সামনে আসা হয়ে ওঠে না। তো ভাবলাম আজকের ব্লগটা শুরু করার আগে একবার তোমাদের সাথে ছোট্ট করে কথা বলে নেওয়া যাক। তো আগের দিন যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম, বলেছিলাম যে এবার থেকে হয়তো নতুন ভিডিওর সাথে আস্তে আস্তে পুরোনো ভিডিওগুলো আমি শেয়ার করব। পুরোনো ভিডিও বলতে আমাদের কাটানো যে সমস্ত ভালো মুহূর্তগুলো বিগত কয়েক বছরের, যেগুলো আমার তোমাদের সাথে সময়ের অভাবে বা বিশেষ কিছু কারণে আর শেয়ার করা হয়ে ওঠেনি, তো সেগুলোই আমি আস্তে ধীরে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে 2022 সালের। 2022 সালের মার্চ মাসে ঠিক এই সময় আমি আর সৌভিক ছিলাম ইন্ডিয়াতে। আমরা প্রথমবারের জন্য কানাডা থেকে ইন্ডিয়াতে গিয়েছিলাম, নিজের দেশে, নিজের মাটিতে, কোভিডের পরে, মানে সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে প্রথমবারের জন্য আমরা দেশে গিয়েছিলাম ঘুরতে। আর সেই বছর যখন ঘুরতে গিয়েছিলাম তখন নিজের পরিবারের জন্য, আত্মীয় স্বজনের জন্য আমরা হাতে করে ছোট কিছু উপহার নিয়ে গিয়েছিলাম। একদমই আইডিয়া ছিল না যে কি নেওয়া যেতে পারে বা কি নিলে কাস্টমসে আটকাতে পারে। মোটামুটি লোকজনের কাছে টুকটাক শুনেছিলাম যেটুকু, আর নিজেদের বুদ্ধি লাগিয়ে কিছু জিনিস রিস্ক নিয়েই বলতে পারো নিয়ে গিয়েছিলাম। কেন রিস্ক সেটা আমি এই ভিডিওর মাধ্যমেই পরে জানাচ্ছি। তো <clears throat> সেই বছর প্রথমবার গিয়েছিলাম, তো যেটুকু যা নিয়ে গিয়েছিলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। কেন এতদিন পরে শেয়ার করছি তারও একটা কারণ আছে। প্রথমবার যখন 22 সালে আমরা গিয়েছিলাম তখন আমার চ্যানেলটা লিটারালি আমি শুরুই করিনি বলতে গেলে। মানে আমি যে কোনোদিন আমার একটা ইউটিউব চ্যানেল খুলবো সেটাই তখন ভাবিনি, জাস্ট একটা মেমোরি হিসাবে রেখে দিতে চেয়েছিলাম বলে। তো যাওয়ার সময়, মানে কানাডা টু ইন্ডিয়া যাওয়ার সময় একটা ভিডিও বানিয়েছিলাম এবং সেটাই ওখানে গিয়ে ভয়েস ওভার দিয়ে প্রথম আমি একটা লং ভিডিও শেয়ার করেছিলাম। তখন আমার চ্যানেলে সাবস্ক্রাইবার একদমই ছিল না, মানে হাতে গুনে 5-6 জন, মেবি হয়তো আমার মা বাবা বা আমার শ্বশুর শাশুড়ি এরকম, মানে চেনা পরিচিতদের মধ্যেই ছিল। তারপর যখন ভিডিওটা আমি পোস্ট করি বা তারপর শেয়ার করি বন্ধু বান্ধবদের মধ্যে একটু ইন্টারেস্ট নিয়ে, তো তখন আমি এরকম ডিমান্ড আসতে লাগলো লোকজনের কাছ থেকে যে আরও কিছু ভিডিও এরকম আমরা দেখতে চাই। তো সেই খান থেকেই আমার পথ চলা শুরু। তখনই আমি ভাবি যে না, ইউটিউবে অ্যাজ আ হয়তো ক্রিয়েটার হিসাবে নয়, বাট আমি আমার ইউটিউব চ্যানেলটাকে সাজিয়ে রাখতে চাই অ্যাজ আ আমার লাইফ ডকুমেন্ট। মানে আমি আমার জীবনের সমস্ত যে সমস্ত ধরো ঘুরতে যাচ্ছি বা আমরা কিছু সেলিব্রেট করছি বাড়ির লোকের সাথে বা নিজেরা, সব কিছুই আমি, বা পুজো আচ্ছা যেগুলো আমরা কাটাই, মানে দেখবে হয়তো যে আমার দুর্গা পুজো বা সরস্বতী পুজো, এই সমস্ত আমরা কীরকমভাবে আর কি দিন যাপন করছি, সেগুলো আমি সবকিছু একটু সাজিয়ে গুছিয়ে চ্যানেলে রাখতে চাই, যাতে আমি পরবর্তীকালে যখন আমার বয়স হয়ে যাবে তখন আমি আবার সেই স্মৃতিগুলোকে বসে দেখতে পারি বা আমার পরিবার দেখতে পারে এবং আমার ভবিষ্যৎ প্রজন্মও দেখতে পারবে। আরও একটা কারণ ছিল চ্যানেলটা খোলার পেছনে, সেটা হচ্ছে এখানে আসার পরে <clears throat> আমি আমার বাড়ির প্রিয়জনদেরকে, আমার প্রিয়জন মানে হচ্ছে আমার মা বাবা শ্বশুর শাশুড়ি, তাদেরকে আমরা আর কি, আমি আর সৌভিক ছোট ছোট ভিডিও করে তারপর ছবি এখানকার পাঠাতাম। বাট সেটা ভীষণই অল্প সময়ের জন্য, কারণ লং ভিডিও তো পোস্ট মানে সেন্ড করা সম্ভব না হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারের থ্রুতে। তো তখন ভাবলাম যে ঠিক আছে, যদি বড় ভিডিও আমি এরকম ইউটিউবে করে রাখি তাহলে তারাও দেখতে পাবে। তো এই দুটো রিজনে ছিল আমার। যাই হোক, অনেক কিছু বলে ফেলছি। আর এবার আসি আসল কথায়। তো আমি যখন ওই গিফটগুলো নিয়ে গেছিলাম তখন ভিডিও আমি করে রেখেছিলাম, নিজেই ভেবেছিলাম যে হ্যাঁ পোস্ট করব, শেয়ার করব, কিন্তু কোনো কারণে হয়তো আর শেয়ার করা হয়ে ওঠেনি বা আমার মনে হয়েছে যে থাক, এগুলো দেখাবো না। কিন্তু এখন মানে এই 3 বছর পর স্পেশালি এখন যেমন আমি একটু বেশ ওভারওয়েলমড, যে আমার মনে হচ্ছে যে কত ভিডিও রয়েছে, কেন আমি শেয়ার করিনি এগুলো, কেন আমি রেখে দিইনি আমার চ্যানেলে, যেখানে আমার মোটোটাই ছিল যে আমি আমার সব কিছু আমার চ্যানেলে রেখে দেবো, অন্তত নিজের জন্য, যাতে নিজে পরে দেখতে পারি। এখন মনে হচ্ছে যে হ্যাঁ শেয়ার করি, নিজের থেকেও বড় কথা অন্যের একটু হেল্প হয়। যারা প্রথমবার আসে, ধর বাইরের দেশে যায়, তারা যখন দেশে ফেরে তখন কি ধরনের গিফট নিয়ে যাওয়া উচিত বা নিলে হয়তো ভালো লাগবে পরিবারের লোকজনদের, তারা অনেক সময় আইডিয়া পায় না, যেরকম আমাদেরও ছিল না। তো সেই অনুযায়ী আমি ভাবছি যে ঠিক আছে, আমার নিজেরও দেখা হবে, প্লাস যদি আমার ভিডিওটা দেখে কারোর একটু হেল্প হয়, কারোর একটু আইডিয়া হয় বা কারোর যদি ভালো লাগে, তো সেই সূত্রেই আজকে আমি ভিডিওটা পোস্ট করছি। এইটার পরেই আসছে, মানে এই ইন্ট্রোটার পরেই আসছে, তোমরা দেখো। আমি পেছনে ব্যাকগ্রাউন্ডে ভয়েস ওভার দিয়ে দিয়ে বলে দেবো। আর একটা ব্যাপার হচ্ছে, ভিডিওর কোয়ালিটি, তখন আমার কাছে যে ফোনটা ছিল সেই ফোনের কোয়ালিটি অনুযায়ী ভিডিওগুলো কিন্তু একটু ঝাপসা ঝাপসা। তো সেটার জন্য আমি আগে থাকতেই বলে রাখছি, যদি একটু ঝাপসা হয় বা তখন আমি বললাম না যে ভিডিও করব বলে ভিডিও মানে ইউটিউবে ভিডিও দেবো বলে ভিডিও করতাম না, তো আমার অ্যাঙ্গেলও একদম ঠিকঠাক ছিল না, আর আমি জানতামই না তখন কীরকমভাবে ভিডিও করলে দেখতে ভালো লাগবে স্ক্রিনে। তো যেরকম পেরেছিলাম তুলেছিলাম, আর সেই রকমই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো দেখো, আর যদি ভালো লাগে, আগে থাকতেই বলছি, যদি ভালো লাগে আজকের ভিডিও তাহলে একটা লাইক করে দিও আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো এবার আমার কথা থামিয়ে দেখে নেওয়া যাক।
আমার প্রাণের শহর কলকাতায় পৌঁছে পরের দিন সকালবেলা আমার শাশুড়ি মায়ের হাতের এই মাছ ভাজা আর তার সাথে নারকেল কুল খেতে খেতেই ওই গিফটের ভিডিওটা শ্যুট করেছিলাম। প্রথমেই দেখাচ্ছি আমার শাশুড়ি মা এবং আমার মা, দুই মায়ের জন্যই নিয়ে গিয়েছিলাম গেস থেকে এই দুটো পার্স। দুটোই সেম দেখতে ছিল এবং দুটোই একদম এক কালারের ছিল। আমার ভীষণ পছন্দের ছিল এই কালারটা, তো দুজনের জন্য এই পার্স নিয়েছিলাম। সাথে নিয়েছিলাম দুজনের জন্য পারফিউম। রেভলনের এই পারফিউমের ফ্র্যাগনেন্সটা বেশ মাইল্ড আর ভীষণ মিষ্টি, মেয়েদের জন্য কিন্তু খুব ভালো। আর তার সাথে নিয়েছিলাম কানাডা দেশের দুটো মেমেন্টো। আমরা মনে হয় ক্যালগেরির দুটো মেমেন্টো নিয়েছিলাম, দাঁড়াও খুলে দেখাচ্ছি। এই যে খোলার পরে ঠিক এইরকম, এই যে ক্যালগেরি টাওয়ারের একটা ছোট্ট রেপ্লিকার মতন করা রয়েছে ভেতরে। আর একটা জিনিস লক্ষ্য করে দেখো, ওই বাবলের জায়গাটা দেখো, ওটা যেদিকেই যাচ্ছে না কেন ক্যালগেরি টাওয়ারের একদম মাথাটা কিন্তু দেখা যাচ্ছে। এটা ভীষণ ভালো লেগেছে আমার। তো এই ক্যালগেরি অ্যালবার্টা লেখা একদিকে, একদিকে লেখা কানাডা, আর ঝাঁকালে তো ওই ভেতরের যে গ্লিটারগুলো দেওয়া থাকে সেগুলো নড়ছে। যাই হোক, আর তারপরে দুজনের জন্য নিয়েছিলাম এই ডিশ ক্লথটা। আমি নিজের জন্য একটা কিনেছিলাম, কালারটা আমার খুব মিষ্টি লেগেছিল বলে তাই দুজনের জন্যই এই দুটো ডিশ ক্লথ কিনেছিলাম। আর এছাড়া আমার শাশুড়ি মায়ের জন্য আর তার সাথে আমার ননদের জন্য কিনেছিলাম এই ক্যাপ দুটো। এগুলো উইন্টার ক্যাপ, এগুলো ভীষণ সফট আর ভীষণ ওয়ার্ম রাখে। আর কালারটা দেখছো, কালারটা একটু বটল গ্রিন টাইপের, তো বেশ ভালো লেগেছিলো আমার আর কি, তাই জন্য দুটো নিয়ে নিয়েছিলাম। এছাড়া আমি আমার ননদের জন্য নিয়েছিলাম দুটো ম্যাকের লিপস্টিক। শেডগুলো না আমি সোয়াচ করেছিলাম দোকানে, কিন্তু আমি ভিডিও নিতে ভুলে গিয়েছি তখন। আর তাছাড়া নিয়েছিলাম অ্যাপেলের এই এয়ারপডটা, এটা জেনারেশন 3, 2021-এর অক্টোবরেই বেরিয়েছিল এটা। আর তার সাথে নিয়েছিলাম এই কাভারটা, যাতে এয়ারপডটা ভালো থাকে। আর সাথে না দিদির জন্য একটা উলেন সোয়েটার নিয়েছিলাম, যেটার ভিডিও আমি মনে হয় করতে ভুলে গেছি। আর নিয়েছিলাম এই উলেন স্কার্ফটা। আর দিদির মেয়ে মানে ননদের মেয়ের জন্য নিয়েছিলাম এই গেসের ব্যাকপ্যাকটা। এবার একটা মজার কথা বলি, আমার শ্বশুর মশাই এবং আমার বাবা, দুই বাবার জন্য আমরা সোয়েটার নিয়ে গিয়েছিলাম, কিন্তু আমি তখন কমপ্লিটলি ভুলে গেছি সেই সোয়েটারগুলোর ভিডিও বানাতে। এখন এডিট করতে গিয়ে দেখতে পাচ্ছি। যাই হোক, আমার শ্বশুরমশাইয়ের জন্য নিয়ে গিয়েছিলাম এই ইয়ারপডটা। আর মোস্ট প্রবাবলি আমার যতদূর মনে পড়ছে এই সোয়েটারটা নিয়ে গিয়েছিলাম আমার নন্দায়ের জন্য। দিদির সোয়েটারটা তো বললাম ভিডিও করতেই ভুলে গেছি। আর নন্দার জন্য নিয়েছিলাম এই হেডফোনটা। আর দেশে যাওয়ার সময় মনে হয় এটা প্রত্যেকেই নিয়ে যায়, সেটা হলো চকলেট। আমরা প্রচুর চকলেট নিয়ে গিয়েছিলাম। আর তখন তো ওখানে একটু গরম গরম ছিল, তো আমরা গিয়েই ওখানে ফ্রিজে সঙ্গে সঙ্গে রেখে দিয়েছিলাম, তো চকলেট একটুও নষ্ট হয়নি। তো এই জিনিসটা কিন্তু ছোট থেকে বড় সবারই ভীষণ প্রিয়। আর তাছাড়া নিয়েছিলাম এই টি শার্টগুলো। আমার অনেস্টলি বলছি, আমি বেশিরভাগ গিফট কাকে কোনটা দিয়েছি কিচ্ছু মনে নেই। তো এই দুটো টি শার্ট, তারপর এই ক্যাপটা, তারপর এই দুটো সোয়েটার ছিল, এগুলো কাকে কোনটা দিয়েছি আমার মনে নেই। তবে ভিডিও করা ছিল বলে তোমাদের দেখাতে সুবিধাই হলো। ওকে, এবার ভিডিওর শুরুতে যে রিস্কের কথা বলেছিলাম সেই রিস্কের কথাতে আসি। আমরা না আমার বাপের বাড়ির জন্য, মানে আমার জ্যাঠতো দিদি, বোন, পিসতুতো বোন, ভাই এবং বোনেদের যে হাজব্যান্ড মানে জামাইদের জন্য আমরা অনেক ঘড়ি নিয়ে গিয়েছিলাম। কিন্তু আমরা জানতাম না যে এতগুলো ঘড়ি মনে হয় একসাথে নিয়ে যাওয়া যায় না। যদিও আমি বুদ্ধি করে অনেকগুলো সুটকেস ছিল বলে আমাদের কাছে প্রত্যেকটা সুটকেসে ভাগ ভাগ করে নিয়ে গিয়েছিলাম, কিন্তু পরে ফিরে এসে জানতে পেরেছিলাম সৌভিকের বন্ধুদের কাছ থেকে যে এতগুলো ঘড়ি নিয়ে যাওয়া বেশ রিস্ক, কাস্টামসে নাকি আমাদের ধরতেই পারতো। কিন্তু লাকিলি দিল্লির কাস্টামসে আমাদেরকে এক ফোঁটাও চেক করেনি, তো কোনো অসুবিধাই হয়নি। যাই হোক, এই এতগুলো ঘড়ি কাকে কোনটা দিয়েছি ওই একই কথাই বলছি, সত্যি মনে নেই। আর এতগুলো ঘড়ি একসাথে নিয়ে যাওয়ার আরও একটা কারণ হলো, ওই যে শুরুতেই বললাম না যে আমাদের খুব একটা ক্লিয়ার আইডিয়া ছিল না যে কী ধরনের গিফট নিয়ে যাওয়া যেতে পারে। তো ঘড়িটা তো মোটামুটি কম বেশি সবারই পছন্দ হয়, তাই ঘড়িটাই আমরা নিয়ে গিয়েছিলাম। আর এই ঘড়িগুলো ছিল বাচ্চাদের জন্য, এগুলো কিন্তু এখান থেকে নিইনি, এগুলো আমরা কলকাতা থেকেই নিয়েছিলাম। কলকাতার টাইটানের শপ থেকে আমার মনে আছে আমরা একদিন বিকালবেলা গিয়ে নিয়ে এসেছিলাম। আর এই যে দুটো গেসের পার্স দেখছো, এগুলো নিয়েছিলাম আমার দুই পিসি, মানে বড় পিসি ছোট পিসির জন্য। আর এই পার্সটা মানে মা আর শাশুড়ি মায়ের জন্য যে পার্স নিয়েছিলাম, সেম নিয়েছিলাম আমার জেঠিমার জন্য। তখন শুরুতে বলতে ভুলে গিয়েছিলাম, যাই হোক আমার জেঠুর জন্য নিয়েছিলাম এই টমির মানি পার্সটা।
আর সাথে কলকাতার ভ্যান হিউসেনের শপ থেকে নিয়েছিলাম এই তিনটে লেদারের মানি পার্স, যেগুলো আমি গিফট করেছিলাম আমার দুই পিসোমশাই, মানে বড় পিসোমশাই, ছোট পিসোমশাই আর তার সাথে ছোট পিসির বড় ছেলেকে। তিনটেই একই কালারে নিয়েছিলাম। এই তো এই সামান্য উপহারগুলোর ভিডিও লাকিলি আমি করতে পেরেছিলাম বলে সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারলাম। কিন্তু এমন অনেক উপহার আছে যেগুলো আমরা ওখানে গিয়েই নিয়েছিলাম, আনফর্চুনেটলি সেগুলোর ক্লিপ আমার কাছে নেই। যাই হোক, আজকের এই ভিডিওটা আশা করছি তোমাদের একটু হলেও আইডিয়া দিতে পারবে বা সাহায্য করতে পারবে। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নতুন ভিডিও নিয়ে। ততদিন তোমরা সবাই খুব ভালো থাকো এবং সুস্থ থাকো।